Hello বন্ধুরা, welcome back to my Simmi's Vlog channel. তো সকাল সকাল আমি বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব আজকে। তো সকাল ছটা নাগাদ বেরিয়ে পড়েছি, দোলের দিন। এই যে বাইক বার করছেন উনি। তো এখন রওনা দিচ্ছি শ্বশুরবাড়ির পথে। ঘন্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে যাব সাতটার মধ্যে। তো এখন শ্বশুরবাড়িতে পৌঁছেই যে আজকে মেন কাজটা সেটা শুরু হয়ে গেছে, সেটা হলো আজকে দোলযাত্রা। তো দোলযাত্রা উপলক্ষে আমি একটা গোপাল ঠাকুর উপহারে পেয়েছি, তো সেই গোপাল ঠাকুরটাই আজকে ঘরে প্রতিষ্ঠা হবে। আমার শাশুড়ি মা সেদিন আমাকে শেখাচ্ছিলেন ওনাদের বাড়ির নিত্য পুজো কিভাবে দেন, তো সেটাই আর কি একটু শিখছিলাম। আর প্রথমবার উনি সেদিন আমাকে উলু দিতে শিখিয়েছিলেন, যদিও আমি সেরকম ভালো উলু দিতে শিখে উঠতে পারিনি, তবুও চেষ্টা করেছি কিছুটা শেখার। তো যেহেতু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা অলরেডি রাধা গোবিন্দের ভক্ত, আর সেই জন্যই গোপাল ঠাকুর পেয়ে ওনারা তো ভীষণই খুশি। আর এই গোপাল ঠাকুরটা আমি কোথা থেকে পেয়েছি সেটাও আমি তোমাদেরকে এই ব্লগে জানিয়ে দিই। বিয়ের উপহার হিসেবে আমার মামাতো দিদি ওদের বাড়ির সবার তরফ থেকে এই গোপাল ঠাকুরটি আমাকে দিয়েছে। যেহেতু আমিও গোপাল ঠাকুরের ভক্ত, কিন্তু আমার বাড়িতে অলরেডি গোপাল ঠাকুর আছে, তাই এই গোপাল ঠাকুরটা আমি শ্বশুর বাড়িতে নিয়ে এসেছি, এখানেই প্রতিষ্ঠা হবে। তো আজকে শুভ দোলযাত্রা উপলক্ষে এই গোপাল ঠাকুরটি আমি সত্যি প্রতিষ্ঠা করব। তো ব্লগটা দেখে তোমরা সবাই জানিও যে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগছে। আর তাহলে চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। এখন গোপাল ঠাকুরকে প্রথমে একটু ঘি মধু দিয়ে তারপরে জলে ভালো করে ধুয়ে তারপর তাকে স্নান করানো হবে। তো তারপরে স্নান করিয়ে তাকে সুন্দর করে সাজানো হবে। তো এখন সেটাই চলছে। গোপালের স্নান এখন সম্পূর্ণ হয়েছে। তো এখন আমি গোপালকে সুন্দর করে সাজাবো। গোপালের জন্য কানের দুল, গোপালের গলার হার, গোপালের চুড়ি, গোপালের কোমর বন্ধনী, গোপালের বাঁশি, চুল, নতুন জামা সব কিছুই আমি হাতিবাগান থেকে কিনে এনেছি। তো আমার এমনি গোপাল ঠাকুর ভীষণ ভালো লাগে, মানে আমিও একটু গোপাল ঠাকুরের ভক্ত। তো নিজে হাতেই গোপাল ঠাকুরকে সাজাতে পেরে বেশ ভালোই লাগলো শ্বশুরবাড়িতে এসে। তো এখন আমি গোপালের নতুন জামা পরাচ্ছি। তো জামাটা তোমরা দেখে জানিও কে কেমন লাগছে, কারণ আমার এই জামাটা ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরাও জানিও তোমাদের গোপালের নতুন সাজ কেমন লেগেছে। গোপালের নতুন জামা পরানোর পর গোপালকে সিংহাসনে বসিয়ে দিলেও সিংহাসনে বসিয়ে বাকি সাজগুলো সাজাতে ভীষণই অসুবিধা হওয়ার কারণে আমি আবার গোপালকে নিচে বসিয়ে সেখানে বাকি সাজগুলো সাজিয়েছিলাম, যেমন মাথার চুল, কোমর বন্ধনী, হাতের চুড়ি, গলার মালা, কানের দুল, সব কিছু সুন্দর করে গোপালকে সাজিয়ে তবেই আবার সিংহাসনে বসিয়েছি।
গোপালের পুরো সাজ সম্পূর্ণ হয়ে গেলেও মাথার মুকুটটা সেট করতে বেশ অনেকটা টাইম লেগে গেছিলো। কিছুতেই মুকুটটা আমি সেট করতে পারছিলাম না। অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, তার কারণ গোপালের যে কেনা মুকুটটা ছিল সেই কেনা মুকুটের মধ্যে কোনো তার বা কোনোভাবে চুলের সাথে যে সেট করার কোনো কিছুই দেওয়া ছিল না। অনেকভাবে সুতো দিয়ে পেঁচিয়ে, সুতো দিয়ে যাতে বেঁধে করা যায় বা গার্ডার দিয়ে চেষ্টা করেছি এবং কোনো রকমে ওটাকে সেট করে রেখেছি। তারপর দেখেছি যে এটা মানে একটু নাড়া দিলেই যাতে খুলে পড়ে না যায়, তো সেই জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করিয়ে ওকে বসানোর চেষ্টা করেছি নানান রকমভাবে, কিন্তু লাস্ট মোমেন্টে যদিও আমি সাকসেসফুল হইনি। তাহলে চলো বন্ধুরা, লাস্ট মোমেন্টে আমি কিভাবে গোপালের মুকুট সেট করেছি সেটাও তোমাদেরকে জানতে হবে এবং দেখতেও হবে। তো গোপালের জন্য পথে আসার সময়তেই সকালবেলা আমরা এরকম একটা রজনীগন্ধার মালা কিনেছি। তো গোপালকে যেহেতু পুরো সাদা মালা দিতে নেই, তাই জন্য আমার শাশুড়ি বলল একটা গাঁদা ফুল ওখানে সেট করে দিতে। তাই জন্য প্রথমবার মালার মধ্যে এরকম সূচে সুতো পরিয়ে একটা গাঁদা ফুলও সেট করে দিয়েছিলাম। শ্বশুর বাড়িতে এসে অনেক কিছুই কিন্তু নতুন নতুন শেখার হচ্ছে। তো যাই হোক, এখন গোপালের মালাটাও আমি পরিয়ে দিতে গিয়ে দেখলাম যে মুকুটটা কিন্তু একদমই খুলে পড়ে গেছে, মানে একটু নাড়া দিলেই মুকুটটা খুলে যাচ্ছিল। তো কি করা যায়, অনেকক্ষণ ধরে ভেবে ভাব ভেবে দেখলাম যে মুকুটটা কিন্তু কোনোভাবেই সেট করিয়ে রাখা যাবে না, যেহেতু গোপালকে দোলনার মধ্যে বসানো, তাই দোলনাটা একটু নাড়া দিলেই কিন্তু মুকুটটা খুলে যাবে। তো যাই হোক, যখন আমি মুকুটটা কিনেছিলাম তখনই যেহেতু দেখেছিলাম যে এর মধ্যে কোনো তার সেট নেই, তাই জন্য অল্টারনেটিভ হিসেবে একটা পাগড়িও কিনে রেখেছিলাম। তারপর লাস্টে ভাবলাম না, এই মুকুট দিয়ে গোপালের পুজো করা যাবে না, পাগড়িটাই আমাকে বসাতে হবে। কিন্তু পাগড়িটা বসিয়ে দেখলাম পাগড়িটাও কিন্তু মুখের সাথে বেশ মানাচ্ছিল এবং ভালোও লাগছিল, তাই পাগড়িটাই লাস্ট পর্যন্ত সেট করিয়েছিলাম। গোপালের সিংহাসনের দুই পাশে তোমরা হয়তো দেখতে পাচ্ছ লাল রঙের দুটো প্রজাপতি রাখা। ওই প্রজাপতিটা কিন্তু হাত দিয়ে বোনা, মানে হাতের কাজ আর কি, উল দিয়ে বানানো। এটা আমার দিদু বানিয়েছে। তো দিদু বানিয়ে আমাকে বেশ অনেকগুলোই প্রজাপতি দিয়েছে। তো আমি ভাবলাম শোকেসে সাজিয়ে রাখার থেকে গোপালের দুই পাশে সাজানোর জন্য এই প্রজাপতি দুটো রাখি। আর আবির রাখার জন্য এরকম একটা ট্রে আমি সেদিনই কিনে রেখেছিলাম। যেহেতু দোলের দিন গোপাল ঠাকুর প্রতিষ্ঠা করছি, তাই আবির তো দিতেই হবে। তাই জন্য এরকম ট্রেতের মধ্যে ট্রের মধ্যে সুন্দর দুটো বাটি করা ছিল, বাটির আবার ঢাকনাও ছিল, তার মধ্যে সুন্দর করে দুই কালারের আবির দিয়েছি। এখন বাঁশি সেট করার পালা। বাঁশি ছাড়া তো গোপাল চলেই না, তাই বাঁশিটা প্রথমে কিনে এনে যখন দেখেছিলাম বাড়িতে, ভাবলাম হয়তো বড় হবে, কিন্তু না, বাঁশিটা কিন্তু গোপালের সাথে বেশ মানানসই হয়েছে, ছোটও হয়নি বড়ও হয়নি, একদম পারফেক্ট ছিল। গোপালের সাজ একদম সম্পূর্ণ কমপ্লিট। এরপর আমি গোপালকে জল মিষ্টি দিয়ে একদম পুজো শুরু করে দিয়েছি এবং পরে আবার আমরা ভোগ রান্না করে দুপুরবেলা গোপালকে খেতে দেবো। গোপালকে কিন্তু যখন খুশি খেতে দেওয়া যায়। গোপালের সেবা তো তোমরা সবাই হয়তো জানো, গোপালের সেবা কিন্তু ওয়ান টাইম হয় না, একবার ছাড়া তুমি দিনে যতবার তুমি নিজে খাচ্ছ ততবারই কিন্তু তুমি গোপালকে খেতে দিতে পারো, কিন্তু সময়ের অভাবে হয়তো সব সময় সম্ভব হয়ে ওঠে না।
তারপর আমি গোপালকে একটুখানি মিষ্টি খাইয়েও দিলাম।
একটা তুলসী পাতা দাও ওকে।
তারপর ফুল তুলসী পাতা দিয়ে গোপালকে একটু ছোট্ট করে আবিরের টিকাও লাগিয়ে দিলাম। সবই দেওয়া হয়েছিল, কিন্তু গোপালকে আবিরের টিকা লাগাতে আমি ভুলে গেছিলাম। তো এখন ধূপ প্রদীপ জ্বালিয়ে গোপালের আরতি করে আমি এখন আপাততের জন্য পুজো সম্পূর্ণ করে ভোগের কাজের জন্য চলে যাব, কারণ গোপালের ভোগটাও কিন্তু তাড়াতাড়ি দিতে হবে, কারণ সেদিন আবার আমি অফিস ছুটি পাইনি, সাড়ে এগারোটা থেকে আমার অফিসের শিফটও শুরু ছিল। তাই জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি যদি রান্না করে গোপালকে ভোগ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু টাইমের মধ্যেই সব কাজ সম্পূর্ণ হবে। দোলযাত্রার দিনে সকাল সকাল আমার বাবা মাও আমার শ্বশুর বাড়িতে এসে গেছিল, তো তাই জন্য আমি সব কাজ একসাথে করে উঠতে পারবো কিনা এই ভয়ে মায়ের মা যা হয় আর কি, মাও সাথে লেগে পড়লো আমাকে হেল্প করার জন্য। তো মা এখানে সব কিছু কেটে কুটে ভোগের জন্য পাঁচ রকম ভাজা বানাচ্ছিল, আর আমি এখানে মাকেই সাহায্য করছিলাম। তো এখানে একটু আলু কাটছিলাম, তার কারণ লুচির সাথে একটু সাদা আলুর তরকারি করবে মা। তো ঝটপট করে আমিও মাকে হেল্প করে দিচ্ছিলাম, তার কারণ যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত তাড়াতাড়ি ভোগ দিয়ে আমি অফিসের কাজটা করে উঠতে পারবো, আর তারপরে আবার রং খেলা তো রয়েছেই। এই ঠাকুরের ভোগ রান্না, ঠাকুরের কাজ করা, ঠাকুরের পুজো, ঠাকুরের সেবা সত্যিই আমার ভীষণ ভালো লাগে। কিন্তু হয়তো সবসময় একা হাতে সবকিছু সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সাথে কেউ হেল্প করলে আমি এইসব কাজ করতে একদম এক পায়ে রাজি হয়ে যাই। দেখতে দেখতে ভোগের রান্না প্রায় অনেকটাই এগিয়ে গেল, কিন্তু পাঁচ রকম ভাজা রেডি, এখন সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছে, এখন বাকি আছে পায়েস আর লুচি। তো পাঁচ রকম ভাজার মধ্যে সেদিন হয়েছিল কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর দেখতে দেখতে সাদা আলুর তরকারিও রেডি আর চাটনিও রেডি। তো এখন শুধু দুটো কড়াই বসানো আছে, একদিকে পায়েস হবে একদিকে লুচি। তো আমি লুচি বেলছিলাম, লুচি বেলাতে প্রথমে একটু ভুল হচ্ছিল, প্রত্যেকটা লুচির লেচিতেই কিন্তু অল্প অল্প তেল দিয়ে বেলতে হয়। সেটা পরে মা দেখতে পেয়ে আমাকে বলল যে এইভাবে বেল, তাহলে গিয়ে লুচিগুলো ভালো ফুলবে। তো আর কি সেইভাবেই করছিলাম। তারপর মায়ের হাতের জাদু আর কি, ফটাফট দু ঘন্টাও লাগেনি সব কিছু একদম রেডি হয়ে গেল। আমি যদি একা হাতে সব কিছু করতাম তাহলে দু ঘন্টারটা মনে হয় চার পাঁচ ঘন্টা লাগিয়ে দিতাম।
এখন পায়েসের জন্য দুধ ফুটছে, পায়েসও একটুখানি সময়ের মধ্যে রেডি হয়ে যাবে, আর লুচি তো ফটাফট ভাজা হয়ে যাবে। তো ভোগ রান্না প্রায় একদম শেষের পথে। তো ইতিমধ্যে দেখলাম এদের এখানে একজন রং মাখিয়ে দিয়ে চলে গেল, আমাদের আশেপাশেরই একজন পরিচিত কাকুই বলতে পারো। তো উনি সবাইকে রং মাখিয়ে দিয়ে চলে গেলেন। তো রং খেলা শুরুই হয়ে গেল। তারপর দেখলাম এখানে বাড়ির সামনে পাড়ার লোকেরা সবাই কীর্তনের নাম মানে নাম গান করতে চলে এলো, ঠাকুরের নাম গান করতে। তো তারাও সবাইকে রং মাখিয়ে দিচ্ছিল।
হ্যাঁ ভাই, ভাই ছাড়ো তো, অত কিছু লাগবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, এই ছাড়ো। হ্যাঁ, ওই।
পাড়ার লোকেরা ঠাকুরের নাম গান আর কীর্তন করে যাওয়ার পরে আমার শাশুড়ি ওদেরকে একটু সিদে দিয়েছে, মানে চাল, সবজি, কিছু খুচরো পয়সা। তো এই দিয়ে ওদের ওরা চলে যাওয়ার পর আমি বাড়ির সবার পায়ে আবির দিয়ে নমস্কার করি। আর তারপরে আরও কিছু ভোগের রান্না বাকি ছিল এবং ঠাকুরের কিছু কাজ বাকি ছিল। তখন আমি একটা প্লেটের মধ্যে নতুন থালার মধ্যে পাঁচ রকমের আবির কিনে রেখেছিলাম, সেই পাঁচ রকমের আবির সাজিয়ে ঠাকুরের কাছে দেব। তো সেই জন্যই এখন একটা থালার মধ্যে সাজাচ্ছি। আর ওদিকে ভোগ রান্না প্রায় রেডি, মা ওই দিকটা দেখছে, আর ফল প্রসাদ কেটেই ঠাকুরকে ঠাকুরের কাছে দেবো। আর এর মধ্যে আমার অফিস শুরু হয়ে যাবে, সেই জন্য একটা তাড়াহুড়োও চলে এসেছিলো, প্রায় এগারোটা বেজেই গেছিলো তখন। তারপর মা আর আমি চটপট করে ফল কাটতে বসে গেছি। ফল কাটা শেষ হয়ে গেলেই ঠাকুরের কাছে ফল আর ভোগ তো রেডি হয়ে গেছে। তো ফল আর ভোগ একসাথে নিবেদন করেই ঠাকুরের পুজো সম্পন্ন করব। ইতিমধ্যে সাড়ে এগারোটাও বেজে গেছে আর আমি অফিসের লগ ইন করে নিয়েছি। অফিসের লগ ইন করে নেওয়ার পরে আমার তো ভীষণ তাড়া, কারণ অফিসের কাজকর্ম গুছিয়ে তারপরে আবার সবাই মিলে রং খেলবো, স্নান করে খাওয়া দাওয়া করবো, তো একটু তো সেদিন অফিসের কাজে ডিস্টার্ব হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে পুজো কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো আমার শাশুড়ি মা বললেন যে প্রত্যেকটা ভোগের থালায় আর বাটিতে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিতে, তাই প্রত্যেকটা থালা বাটিতেই আমি একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। তো এরপরে আরতি করে শঙ্খধ্বনি করে আর উলুধ্বনি করেই আমি আজকের পুজো দুপুরবেলার মতন শেষ করব।
প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়েই আমি আজকের আরতি মানে দুপুরবেলার আরতি শুরু করব। সব ভোগ নিবেদন করা হয়ে গেছে ঠাকুরের কাছে। পাঁচ রকম গোটা ফল, মিষ্টি, পাঁচ রকম ফল বা পাঁচ রকমের বেশি ফল কেটে ঠাকুরকে দেখা দেওয়া হয়েছিল, পাঁচ রকমের আবির, তারপরে পাঁচ রকমের ভাজা, লুচি, আলুর তরকারি, পায়েস, চাটনি, সব রকম দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো এখন ধূপ আর প্রদীপ জ্বালিয়েই আজকের পুজো আমরা সবাই শুরু করব। তো এখানে আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো এখানে আমার শাশুড়ি মা উলু দেবে আর মা শাঁখ বাজাবে আর আমি আরতি শুরু করব। তারপর আমার শাশুড়ি মা বললেন অল্প করে একটু গঙ্গা জল হাতে নিয়ে ঠাকুরের ভোগ প্রসাদে আর ঠাকুরের চারপাশে একটু করে ছড়িয়ে দিতে। গঙ্গা জল ছড়িয়ে দেওয়ার পরে আমি ঠাকুরের প্রদীপের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল ঢেলে দিলাম, তার কারণে প্রদীপটা যাতে অনেকক্ষণ জ্বলে থাকে।
প্রদীপ নিয়ে পারবি প্রদীপ নিয়ে? সাবধানে।
কাঁসর ঘন্টার সাথে শঙ্খ আর উলুধ্বনি দিয়ে আজকের আরতি শেষ হলো। তারপর আমি ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম আর বাড়ির সবাইও একে একে ঠাকুরকে প্রণাম করে নিয়েছিল। তারপর এখানে আমার বাবা ঠাকুরকে প্রণাম করছে, তারপর মা, আমার শাশুড়ি মা, আমার ভাসুর, আমার বড় মশাই, আমার শ্বশুর মশাই সবাই ঠাকুরকে প্রণাম করে নিয়েছে। তারপর কিছুক্ষণ পর আমরা একটু রেস্ট দিয়ে সবাই একটু খাওয়া দাওয়া করব আর তারপরেই আমরা রং খেলবো।
খাও।
পায়েস তো চামচ নেই।
চামচ চামচ আছে না মা?
ভালো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, চামচ দিচ্ছে।
শুইয়ে করবে মুখ।
থাক না, যেটা ঢেঁড়সই খাক, ওটাই তো ঠিক আছে।
ঢ্যাঁড়স দেবে কেন? ফার্স্টে মিষ্টি দিতে হয়।
ঠিক আছে, আঙুর খাই।
আঙুল ফল, হ্যাঁ,
মিষ্টি খাও, মিষ্টি খাও, পায়েস খাও, আরগুলো গোপাল এমনি এমনি খেয়ে নেবে।
একটু সফট জাতীয় জিনিস। দাঁড়া, আমি আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ
একটু মধু খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
সব কিছু একটু একটু মুখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব রকম একটু একটু মুখে
খেয়ে নিয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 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 সব কিছু একটু।
দিয়ে দাও। হ্যাঁ, সব রকম একটু একটু মুখে দিয়ে দাও। তুমি ভালো করে বসে মন দিয়ে দাও।
শক্ত জিনিস তো গোপাল ভালো খেতে পারবে না। পায়েস, এই যে যে পায়েস, পায়েসের চামচ খেতে হবে কিন্তু।
হ্যাঁ,
তাকালো।
হয়ে গেছে।
আলুর তরকারি একটা তোলা যাবে না এগুলো।
ও, এটা কি দোল?
ও হাত দিয়ে একটু নিয়ে নেবে না।
এটা তো দোলনা সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, দোলনা খুব সুন্দর।
হ্যাঁ,
তারপরে একটুখানি হালকা করে আবির মাখিয়ে দিতে হবে, হালকা করে মুখের মধ্যে।
হ্যাঁ, আবির দিয়েছে।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ, যখন পুজো করছিল
আবির খেলা হয়ে গেছে আগে আগে।
সকালে আমি খাওয়া হয়ে গেছে, এটা ওখানেই রাখলাম।
স্নান হয়েছে?
হ্যাঁ, স্নান তো সকালেই
ও সকালে।
স্নান করে আবির টাবির দিয়ে দিয়ে সব।
হয়ে গেছে।
ঠাকুরের মুখে পায়েস মিষ্টি তুলে দিয়েই সেই প্রসাদ তুলে নেওয়া হলো। আর সবাইকে প্লেটে প্লেটে এখন ভাগ করে দিচ্ছি ফল প্রসাদ, অল্প লুচি তরকারি আর ভাজা। সবাই মিলেই যেহেতু সকাল থেকে কিছু সেরকম খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য সাড়ে এগারোটা বারোটার সময়তেই সবাইকেই ঠাকুরের প্রসাদই ভাগ করে দিচ্ছিলাম আমি। আমার শ্বশুরমশাই তখন বাড়িতে ছিলেন না, তাই আমার মা, বাবা, তারপর আমার বরমশাই, তারপর আমার ভাসুর, আমার শাশুড়ি মা, আমি, তো সবার জন্যই আমি প্লেটে আলাদা আলাদা করে একটু অল্প ফল, পাঁচ রকম ভাজা, অল্প অল্প করে লুচি, পায়েস, একটু চাটনি, আলুর তরকারি, সব রকম একটু একটু করে দিয়েছি। কারণ দুপুরের খাওয়া খেতে খেতে বেশ অনেকটাই লেট হয়ে যাবে, কারণ রং খেলে সবাই স্নান করে তারপর দুপুরের খাওয়া, তো হোলির দিনে তো একটু লেট খাওয়া দাওয়া হবে, তাই কারণে বারোটার সময়তেই আমরা সবাই অল্প অল্প করে টিফিন করে নিয়েছিলাম।
আমার তো এমনি ভর্তি।
ঠিক আছে।
হোক, তাও পায়ে দাও।
না, আবির পায়ে দিবে না, আয়ো পায়ে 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 দিবে না, আবির পায়ে দিবে না, না দিও না, আবির পায়ে দিবে না, গো শুধু গোপালের পায়ে
না না, তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই আবির গোপালের টিপে যান, মাথায় দিয়ে দাও।
দিবে, মুখে যাও। হুম, এগুলো পায়ে দিবে, এগুলো গোপালের তো।
ঠিক আছে, ঠিক আছে, দাও।
তারপর আমার মা আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে রং মাখিয়ে দিয়েছে। তো তারপরে সবাই সবাইকে রং মাখিয়ে দেওয়ার পরে আমার মা আর আমার শাশুড়ি মা, মানে দুই বেয়ান মিলে আবির রং খেলে দুজনে কোলাকুলি করেছে এবং তারা ভীষণই খুশি। মানে আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা দুজন ভীষণই খুশি যে আমার মা গিয়ে এইভাবে যে সবাইকে আপন করে নিয়েছে এবং পুজোর দিনে এইভাবে যে সবার সাথে একে অপরের সাথে মিশে গিয়ে কাজে হেল্প করেছে, ওনারা ভীষণই আনন্দিত হয়েছে। তারপর সবার রং মাখা শেষ হয়ে গেলে আমি আর ও একে অপরকে এইভাবে ধরে বেঁধে মারপিট করে রং মাখাচ্ছিলাম। একে অপরকে ভূত বানানোর চেষ্টা চলছিল, আর কিছুই না। তো সবাইকেই চেনা যাচ্ছিল আমাদের দুজনকে ছাড়া। তো যাই হোক, বিয়ের পরে প্রথম দোল বলে কথা। তো সত্যি কথা বলতে এরকম দোল বা হোলির দিন আমি কোনোদিনও কাটাইনি, কারণ ছোটোবেলা থেকে আমি রং মাখানো বা কাউকে রং দেওয়ার থেকে সব সময় পিছিয়ে থাকি, প্রচণ্ড ভয় পেতাম আর লুকিয়ে যেতাম কেউ যদি বাড়িতে রং মাখাতে আসতো। কিন্তু এই পঁচিশ বছরে আমি এমন একটা দোল কাটালাম যেটা সত্যিই ভোলার নয়। বিয়ের পর প্রথম দোল, সত্যিই মনে রাখার মতন দোল কাটিয়েছি বাড়ির সবার সাথে, নিজের বাবা মার সাথে এবং শ্বশুরবাড়ির লোকের সাথে খুবই আনন্দ করে দোলের দিনটা কাটিয়েছি এবং সাথে গোপাল ঠাকুরের প্রতিষ্ঠাও হয়েছে। তো লাস্টে আমি তোমাদেরকে এটাই বলবো, ব্লগটা ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে জানিও। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।